আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি। এই ঘাসগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতেই পাচ্ছেন একটা ঘাসে কতগুলা চারা হয়েছে একটা ঝাড়ে, ছোপালো এই ঘাসটি সবচেয়ে বেশি ঝাড়ে কাঁচা ঘাসে গুণমানে এগিয়ে আছে। বাংলাদেশে এই ঘাসটাকে ঘাসের রাজা বলা হয়ে থাকে। যারা ছাগল, ভেড়া, গারল যে কোনো গবাদি পশু পালন করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘাসটা খুবই আপনার জন্য কার্যকর একটি ঘাস। আপনি এই ঘাসটাতে পাবেন বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা সমূলে গবাদি পশু খেয়ে থাকে, প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এই ঘাসটা। বাংলাদেশে ব্যাপক হারে এই ঘাসটা চাষ করছেন খামারিরা। আমি এই জমিটাতে তিনটি বছর হয়ে গেছে ঘাসটা চাষ করেছি, বারবার কাটছি, বারবার ফলন পাচ্ছি। আমি মনে করি আমরা স্থায়িত্বের হার থেকে সাত বছর বলে থাকি, এই ঘাসটা সাত বছর ফলন পাবেন। আমার মনে হয় দশ বছর প্লাস ছাড়িয়ে যাবে আপনার স্থায়িত্বের হার। তারপরও আমরা দশ সাত বছর বলে থাকি। দেখেন এই ঘাসটা কি পরিমাণ ফলন হচ্ছে দর্শক, কি পরিমাণ ফলন। আপনার ঘাসটা দেখতেও সুন্দর, মানেও সুন্দর, গুণেও সুন্দর, স্বাদেও সুন্দর, গবাদি পশুর পছন্দের ঘাস। যদি খামারি ভাইরা ঘাস চাষ করতে চান, আমি বলবো আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অন্ততপক্ষে এক বিঘা করে নেবেন। এক বিঘা জমিতে আপনি দেখবেন বছরের পর বছর, মাসের পর মাস ঘাস কেটে খাওয়াবেন, দেখবেন পুনরায় আবার সুন্দর ফলন। শুধুমাত্র জৈব সার ব্যবহার করবেন, আর যারা জৈব সার কম হয় তারা একটু ড্যাব সার, ইউরিয়া সার ইউজ করবেন, দেখবেন ফলন নিশ্চিত করতে স্বল্প সময়ে আপনার যথেষ্ট। আর এই ঘাসটার আপনি চাষ করতে হলে আপনার পরিপক্ক কাটিং প্রয়োজন। পরিপক্ক কাটিং আমরা বিক্রি করে থাকি, পুরাই শতভাগ পরিপক্ক কাটিংগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলার সর্বস্তরের খামারি ভাইরা বা নতুন উদ্যোক্তা ভাইরা আমাদের নিকট হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করেন। আমরা সেই সুবাদে দেখেন আমি এখান থেকে কাটিং কেটে কিন্তু দিচ্ছি বর্তমানে। আপনি চাইলে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন। এরকম বাম্পার ফলন নিশ্চিত করার জন্য, বছরের পর বছর ঘাসের যোগান নিশ্চিত করার জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন। বাংলাদেশে সর্বস্তরে কুরিয়ারের মাধ্যমে আমরা কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।